হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিম শরীফের বর্ণনা, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাসের শেষ তারিখ চলে আসতো, তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নসিহত করতেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমাদের উপর এমন একটি মাস উপস্থিত হয়েছে, এমন একটি মাস তোমাদের উপরে চলে আসছে, যে মাসের মর্যাদা, যে মাসের সম্মান আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। যে মাসের সম্মান, যে মাসের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, এই মাসের মধ্যে এমন একটি রাত্র রয়েছে, যে রাত্রের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার মাসের চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন। এমন একটি রাত্র রয়েছে যে রাত্রের মর্যাদা আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও বেশি এই মাসের মধ্যে। আর রাত্রটা সম্পর্কে আমরা অনেকেই জানি যে এটা হলো শবে কদর রাত্র। এই শবে কদর রাত্র হলো এটা এমন একটা রাত্র, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি রাত্র রয়েছে, আর সারা বছরের মধ্যে সবচাইতে দামি রাত্র হলো শবে কদর রাত্র। সুবহানাল্লাহ পড়ে। এই রাত্রের মধ্যে যারা ইবাদত বন্দি করবে, যারা রাত্র জাগরণ থাকবে, আল্লাহকে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে হাজার মাসের চাইতে বেশি ইবাদত করার সওয়াব তাদের আমলনামায় এক রাত্রিতে লিখে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই মাস এমন এমন একটি মাস যে মাসের মধ্যে যারা একটি নফল ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্য মাসের একটি ফরজ ইবাদত করার সওয়াব তাদের আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ করে। এই মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, অন্য মাসে ফরজ ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ করে। এই মাসের নফলের এত দাম, এত দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যান্য মাসের আমি যত বছর আমি হায়াত পাই, এখন রমজান মাস ব্যতীত বাকি আরো এগারো মাস আছে, আমি যদি চল্লিশ বছর যদি ইবাদত করি, এই চল্লিশ বছর যদি আমি নফল ইবাদত করি, চল্লিশ বছর নফল ইবাদতের সওয়াবগুলো যদি একটা পাল্লা রাখা হয়, আর রমজানের শুধু একটা নফল ইবাদত যদি আরেক পাল্লা রাখা হয়, তাহলে রমজান মাসের একটা নফল ইবাদতের সওয়াব সে চল্লিশ বছর নফল ইবাদত চাইতে ওজন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের একটা নফল ইবাদতের এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা রেখেছে। এ কারণে এই রমজান মাসে বড় বড় বুজুর্গানে কেরাম, আউলিয়া কেরাম, যারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করেছেন, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে ছিলেন, যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছেন, যারা নেকের বান্দা ছিল, মুমিন বান্দা ছিল, তারা রমজান মাসটাকে একটা সেকেন্ডের জন্য তারা রমজান মাসের একটা সময় তারা নষ্ট করতেন না, সারাক্ষণ ইবাদত বন্দিগির মধ্যে কাটাতেন।
আমাদের বড় বড় আউলিয়া কারাম, বুজুর্গানে কারাম যারা ছিলেন, তার রমজান মাসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসে সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরের মধ্যে গামছা বেঁধে দিতেন। এর মানে মানে মানুষ যখন এটা কাজ করে, কাজ করার আগে কোমরের মধ্যে একটা গামছা বাঁধে, যাতে কাজ দাস ভালোভাবে করা যায়। তাই হাদিস দ্বারা এটাই বুঝাইছেন যে এমন ভাবে প্রস্তুতি নিতেন মনে হয় যেন মানে এখন কাজ করবে, অনেক ভারী কাজ করবে, কষ্টের কাজ করবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাস আসলে এভাবে প্রস্তুতি নিতেন এবং ওই রমজান মাসের প্রত্যেকটা মুহূর্ত নেক আমলের মধ্যে কাটাতেন। সুবহানাল্লাহ বলেন। তারপর রমজান মাসের মধ্যে, এই মাসের মধ্যে যারা সবর করবে, ধৈর্য ধরবে, আজকে এই জিনিসের অভাব, সবরের অভাব, ধৈর্যের অভাব, ধৈর্যের সাথে সবরের সাথে আজকে আমরা রোজাগুলি রাখি না। অনেক পাপিষ্ঠ বান্দা বান্দি আছে যারা রমজান মাসের রোজাগুলি রাখে না। আমাদের মা বোনদের মধ্যে অনেকে আছে সামান্য একটু অজুহাতে রোজা রাখে না। অনেকের বাচ্চা আছে, ছোট বাচ্চা যখন থাকে তখন অনেক মা আছে তারা রোজা রাখে না, বলে যে আমি যদি রোজা রাখি আমার বাচ্চা দুধ পাবে না, বলে নাউজুবিল্লাহ। অথচ তার শরীরে ওরকম শক্তি আছে, আল্লাহ তাআলা তাকে ওরকম সুস্থ দান করেছেন। এরপরেও দেখা গেছে আমরা দিনের বেলা যদিও খাবার না খাই হিসেবে মানুষ রমজান ছাড়া রমজান ছাড়া অন্যান্য মাসে যে পরিমাণ মানুষ খাবার খায়, আপনি একটা হিসাব করে দেখবেন, হিসাব করলে দেখবেন রমজান মাসে মানুষ তার চেয়েও বেশি খায়, খাবারটা রমজান মাসে আরো বেশি খায়। আপনি ইফতারির সময় আপনি পেট ভরে খেলেন, এরপরে খানা শুরু, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত একটা একটার পর একটা মানুষ কি একটা একটা জিনিস খাইতেই থাকে। আবার ভোর রাত্রে কি খাইতেছে। অন্যান্য সময় যেমন তিন বেলা খাবার খায়, ঠিক রমজান মাসও কিন্তু তিন বেলা খাবারই খাইতেছে। ইফতারের সময় একবার খায়, তারাবির পরে একবার খায় ঘুমানোর আগে, ঘুম থেকে উঠে আবার খায়। খানা কিন্তু কম নাই, হয়তোবা কিছু সময় একটু বেশি একটু না খেয়ে থাকতে হয়। এই কারণে এই সামান্য একটু কষ্টের কারণে অনেকেই রোজাগুলি রাখে না, সামান্য একটু ব্যথা, মাথা ব্যথার কারণে রোজাগুলি রাখে না, সামান্য একটু দেখা গেছে পেট ব্যথার কারণে রোজাগুলি রাখে না, সামান্য একটু গ্যাস্ট্রিকের কারণে রোজা রাখে না। আবার অনেক বিড়ি খোর আছে, অনেক বিড়ি খোর আছে, সিগারেট খোর আছে, যেগুলি মানে বিড়ি খাইতে পারে না অনেক সময় লাগাইয়া, যার কারণে বিড়ির টক সামলাতে পারে না, তার ঘন্টায় দুই একটা খাইতে অভ্যাস হয়ে গেছে। রমজান মাসে যখন এটা খাইতে পারে না তখন তার কাছে অসহ্য লাগে, সে আর ধৈর্য ধরতে পারে না, অধৈর্য হয়ে তখন রোজা ভেঙে ফেলে। নাউজুবিল্লাহ, একটা বাহানা দিয়ে রোজা ভেঙে ফেলে। এটা আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করবেন না। এই কারণে আমরা ধৈর্যের সাথে, সবরের সাথে, কষ্ট হবেই, একটা মানুষ যখন রোজা রাখবে তার অবশ্যই কষ্ট হবে। ধৈর্য ধরে যখন আমরা এই রোজাগুলি রাখবো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের কারণে, এই সবরের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন এবং তাকে জান্নাত দান করবেন। বলে সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধরে সবর সাথে রোজাগুলি রাখবে কষ্ট হবে একশো পার্সেন্ট। যখন দুপুর দুপুরের সময় যখন আসবে দুপুর, তখন অনেক পিপাসা হবে, অনেক পিপাসা। এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা হাদিস বর্ণনা করেছেন, সহিহ মুসলিম শরীফের বর্ণনা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল জান্নাতি থামানিয়াতু আবওয়াব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত বানিয়েছেন ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আটটা দরজা বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আটটা দরজা বানিয়েছেন। মিনহা বাবুন ইউসাম্মা আর-রাইয়ান। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, একটা দরজার মধ্যে একটা স্পেশাল দরজা রয়েছে, একটা সবচাইতে দামি মর্যাদাবান ব্যক্তিদের জন্য একটি দরজা রয়েছে, যে দরজাটার নাম হলো আর রাইয়ান। সুবহানাল্লাহ বলেন। এই দরজাটার নাম হলো আর রাইয়ান। তারপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর কথা বললেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের দরজা হলো আটটা। আটটা দরজার মধ্যে সবচেয়ে স্পেশাল, সবচাইতে গুরুত্বপূর্ণ দামি দরজার নাম হলো আর রাইয়ান। আর এই আর রাইয়ান দরজা দিয়ে রোজাদাররা ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আর রাইয়ান দরজা দিয়ে লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, যারা সাইমুন, যারা রোজা রেখেছে, দুনিয়ার মধ্যে ধৈর্য ধরে সবর করে যারা রোজা রাখবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা রোজা রাখবে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, এই রাইয়ান দরজা দিয়ে একমাত্র রোজাদাররা ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই রাইয়ান দরজা দিয়ে যখন মানুষগুলি প্রবেশ করবে, রাইয়ান দরজা দিয়ে ঢোকার সাথে সাথে তার সারা জীবনের জন্য তৃষ্ণা মিটে যাবে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত, এবং যতদিন জান্নাতের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আর কখনো পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ পড়েন। সারা জীবনের জন্য তার পানির পিপাসা মিটে যাবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, তাদের পানির পিপাসায় কারণে মিটে যাবে। কারণ যখন তারা দুনিয়ার বুকে যখন তারা রোজা রাখতো, রোজা রাখতে রাখতে যখন দুপুর হয়ে যেত তখন এমন ভাবে পানির তৃষ্ণা লাগতো, তখন পানি খাওয়ার জন্য খুব ইচ্ছা হতো, খুব মনে চাইতো একটু পানি খাওয়ার জন্য, কিন্তু তারা আমি আল্লাহ তাআলার ভয়ে পানি পান করতো না। আমি আল্লাহ তাআলাকে ভয় করে ধৈর্য হয়ে তারা রোজাটাকে ভেঙে ফেলতো না। তারা খুব তৃষ্ণার সাথে কষ্ট নিয়ে, খুব ধৈর্যের সাথে, কষ্টের সাথে তারা রোজাগুলি রাখতো। আজকে আমি তাদেরকে এমন দরজা দিয়ে প্রবেশ করাবো, তারা যে দুনিয়াতে যে পিপাসা পিপাসিত হতো রোজা রাখার কারণে, আমি তাদের পিপাসা চিরজীবনের জন্য মিটিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। যারা রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য একটা স্পেশাল দরজা রয়েছে, আর এই দরজা দিয়ে একমাত্র রোজাদাররা ব্যতীত আর কেউ ঢুকতে পারবে না। এই দরজা একমাত্র যারা রোজা রাখবে তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ।